আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তো আপনারা জানেন, মন্টিনিগ্রো। তা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার এজেন্সি দেশের বাইরে গেছে, ভিসার কী অবস্থা, কী আসে বিষয় সব বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো। এখান থেকে একটা রেজাল্ট আসছে, তো ওটা নিয়ে কথা বলবো। সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমার এই একটা আবদার, আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওতে। তো মন্টিনিগ্রো মন্টিনিগ্রো দেশটা দুই হাজার তেইশের শুরুতে কিছু ভিসা পাইছিল, তারপরে আমি দেখি নাই কোনো ভিসা পাইতে। তে আমার এজেন্সি ওইখানে গেছে ইন্ডিয়া গিয়া সরাসরি উনি এম্বাসিতে জিনিসটা দেখছে আসলে কি আদৌ কি ভিসা হয় কি হয় না, বা ওনার যে লয়ার লয়ারের সাথে কথা বলছে, কথা বলে দেখছে যে আসলে এখানকার পরিস্থিতিটা কি, কি সমস্যার কারণে ভিসা হইতেছে না। তো এইসব নিয়ে বিস্তারিত কথা বলবো, সাথে থাকেন যে ওখানে কি কি হয়েছে, কি কি হইব সামনে। তো ওখানে আমার এজেন্সি যেটা বলছে যে মন্টিনিগ্রোতে এখনও অনলাইন হইতেছে, কিন্তু এম্বাসি কবে খুলবে এটা এখনও ওইখানে গিয়েও উনি জানতে পারে নাই যে এম্বাসি কবে খুলবে। তবে আউটে যতটুকু জ্যাক টেক লাগায় কথাবার্তা পাওয়া গেছে যে হ্যাঁ, ভিসা যখন খুল মানে এম্বাসি যখন খুলবে তখন ভিসা সবাই পাবে, কিন্তু এখন অনলাইন হচ্ছে ভিসা কোনো রিজেক্টও নাই, আর কবে খুলবে না খুলবে কোনো নোটিশও নাই এম্বাসির যে বিষয়টা। তো উনি অনেক চেষ্টা করছে যে ভিসা করার জন্য। লাস্ট যে বিষয়টা হয়েছে, উনি আমাকে কল দিছে যে ভাই আপনারা ফাইল কী করবো, তো এম্বাসিতে এই সমস্যা, এটা ভিসা কবে হয় তা বলা যাচ্ছে না, তবে হ্যাঁ ভিসা হবে, কবে হবে সেটা বলা যাচ্ছে না, তার মানে এটা অনিশ্চিত। পঁচিশ সাল হইতারে, ছাব্বিশ সাল হইতারে, যেহেতু এখন নোটিশ দিছে না তারা। আর একটা জিনিস খেয়াল রাখবেন আপনি, নন সেনজেনের যে দেশগুলো আছে যেমন Serbia, Montenegro, Albania, North Macedonia, Kosovo, এই দেশগুলোর একটা বদ অভ্যাস আছে যেটাকে আমরা বলি মানে ভালো না কি, তারা তাদের মানে কোনো কিছু বন্ধ করে দিলে তার নোটিশ দেয় না, ঠাস করে মন চাইছে বন্ধ করে দিছে, যে এক মাসের লেগে এম্বাসি বন্ধ, দুই মাসের লেগে এম্বাসি ডাইরেক্ট বন্ধ। আর সেনজেনের একটা জিনিস দেখেন, তারা যে সেনজেন গেছে, যে দেশগুলো বা সেনজেন যেগুলো আছে সে দেশগুলা তারা যেই কোনো জিনিস পরিবর্তন করব বা বন্ধ দিব সব নোটিশের মাধ্যমে, তারা সরাসরি নোটিশ লাগাই দিব, যেমন অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত বন্ধ, এই কারণে বন্ধ, নোটিশ লাগাই দিব।
ভিসা অ্যাপ্লিকেশন আইছে, ইন্টারভিউ দিছে, ভিসা রিজেক্ট হয়েছে, কম বেশি করবো, কিন্তু টোটালি এম্বাসি বন্ধ দুই মাস এরকম না। তো এটা যখন আপনি কসোভোর চিন্তা করেন, বা এক এক লাগা দুই মাস, আড়াই মাস, এক মাস ডাইরেক্ট বন্ধ থাকে নোট বিনা নোটিশ। যেমন মন্টিনিগ্রো, তারপরে আপনার serbia র তো মোটামুটি সেমি অবস্থা, অনেকদিন ধরে তো অনেকে ওয়েট করতেছেন। তা serbia র একটা ভিডিও দিমু, যাদের বেশি ইম্পর্টেন্ট যে কোন বিষয় নিয়ে জানতে চান একটু বললেন, serbia নিয়ে ভিডিও দিব, কারণ serbia অনেক ভুগিঝুগি হইতাছে, অনেক এজেন্সিরা অনেক কিছু ভুগিঝুগি করতেছে। তো যাক, সেটার বিষয়ে পরে কথা বলবো না, আগে আমাদের মন্টিনিগ্রোর কথাগুলো বলি। তো এজেন্সি তো অনেক চেষ্টা করলো, হইলো না, লাস্টে আমার করে কল করলো যে কী করবো। তখন এজেন্সিরে বললাম, দেখেন আমরা তো ইউরোপের স্বপ্ন দেখছি, তো ইউরোপের কোনো একটা দেশে আপনি পাঠানোর চেষ্টা করেন। কি লিখে ওর কাছে টাকা জমা আছে, ওই টাকা নিয়ে একটা ঝামেলা করলে করতে পারে। পরে বলছে তো ইমিডিয়েটলি আমার করে পুলিশ ক্লিয়ারেন্স দেন ইমিডিয়েটলি, মানে দুই তিন দিনের ভিতরে। আমি কই দু তিন দিনের ভিতরে আমার দ্বারা পুলিশ ক্লিয়ারেন্স সম্ভব না, যদি আপনার কোনো সিস্টেম থাকে তো করে নেন। তাই উনি বলছে যে ছয় হাজার টাকা লাগবো, উনি তিন দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবো। তা বলছি ঠিক আছে করেন। তাই ওনাকে প্রশ্ন করলাম যে আপনি কোন দেশে পাঠাইবেন? ইউরোপের কোনো একটা দেশে আপনার ঘরে পাঠাবো, টেনশন করেন না, আমি আগে পুলিশ ক্লিয়ারেন্সটা করি, কইরা অ্যালিগেশন করি, অথরাইজেশন কইরা আপনার ঘরে জানাবো। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, তো উনি বাংলাদেশে আসবে, উনি বাংলাদেশে আসলে ওনার সাথে সরাসরি বইসা তারপরে আরও বিস্তারিত জানা আছে, তারপরে আপনার ঘরে জানাবো যে আসলে আমরা কি করছি। তবে ইউরোপে যাবো হয়তো দুদিন পরের আগে, কিন্তু ইউরোপের রাস্তাটা সহজ ছাড়তাছি না, কারণ ইউরোপের স্বপ্নটা ভাই অনেক কঠিন স্বপ্ন, যেটা আসলে মানে ভাষাই বলার মতো, মানে যে বোঝাবো কোন ভাষাতে বোঝানোর মতো ভাষা আমার জানা নাই। তো আপনাদের যদি কোনো ইম্পর্টেন্ট যে বেশি জরুরি জানতে এরকম যদি থাকে তো একটা কমেন্টসটা ভালো করে করেন, উত্তর দেবো না। আর serbia নিয়ে একটা ভিডিও দিব, serbia র অনেক তথ্য আছে, কিন্তু মন্টিনিগ্রো টেনশন হয়েছে তো এই জন্য অন্যান্য কোনো ভিডিও করি না। তো সবাই ভালো থাকেন। যদি তারপরে কারো কোনো বিশেষ জানার থাকে মন্টিনিগ্রোর বিষয়ে বলেন। তবে এম্বাসিতে এখনও কোনো নোটিশ মোটিশ কিচ্ছু নাই, যেরকম ব্যাকডোরে ভিসা করবে সেই এই ধরনের কোনো কিছু নাই। তো সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওকে, ধন্যবাদ।